শুভ সকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি ব্লগটা আরম্ভ করলাম। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তা বন্ধুরা বুঝতেই পারছো আমি আজকে অন্য ড্রেসে আছি, তা আজকেও আমাকে বেরোতে হবে। তা সকালবেলা দেখো সমস্ত কাজটা সারলাম, সেরে স্নান সেরে পুজো সেরে যেরকম আমার রুটিন বাই রুটিন চলে সেই সমস্ত কাজ করে রান্নাবান্না করেছি। রান্নাবান্না করে তৈরি হয়ে গেছি, বেরোবো এক জায়গায়। তা কোথায় বেরোবো তোমাদের সঙ্গে করে নিয়ে যাব। বিছানা নোংরা পুরো ফেলে রেখে দিয়ে যাব, তো ওদিকে কোয়েলের এখনও হয়নি তৈরি, ওই জন্য আমি বলি তাহলে বিছানাটা পরিষ্কার করে নিই। দেখো বিছানাটা পরিষ্কার করতে চলে এসেছি, বিছানাটাকে গুছিয়ে রেখে দিয়ে গেলে পরে এসে তাহলে আর গুছাতে হবে না, ওই জন্য। আর আমার তো যে ঘাট, তো সে তো আর আজকাল সে তো আর নেই আমাদের কাছে। তা আমার গুছোনো জিনিস গুছোনোই থাকে, কিছু আল্লা ঝাল্লা আর হয় না। আগে যেটা হতো সেটা আর হয় না। আর এদিকে দেখো আমার ননদের ছেলে এসছে, আমাদের সুন্দরীকে নিয়ে যাবে, কারণ সুন্দরীকে নিয়ে যাওয়া সম্ভব নয়, আমরা যে যাব কোয়েল আর আমি যাব। তা ওই আমার ননদের ছেলে চলে এসছে, ওকে নিয়ে চলে গেল। তা তোমাদের আগের দিন বলেছিলাম আমি বাজার করে নিয়ে এসেছি আমতার থেকে। দেখো এখানে লেবু আছে, ফুলকপি, তারপরে হচ্ছে বেগুন, টমেটো, মটরশুঁটি, সমস্ত কিছু আমি বাজার করে নিয়ে এসেছি। ওখানে এতটাই সস্তা বাজার, নিয়ে চলে এসেছি। তা দেখো রেডি হয়ে গেছি, কোয়েল চলে এসছে। কোয়েল বললো মা বেরো এবার বলে, ওই জন্য ও আবার একটু দরকারে উপরে গেছে, সেই তাহলে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। আর এই যে দেখো বন্ধুরা, দেখেছো? আর এদিকে আমার রান্না বান্না সেরকম কিছু হয়নি আজকে, শরীরটাও ভালো নয়, গলা শুনে বুঝতেই পারছো যে আমার গলার অবস্থা খুবই খারাপ, কারণ বেশি কথা বললে পরে না আরও গলার ভয়েস আমার আস্তে হয়ে যাচ্ছে। এই যে দেখো বেরিয়ে পড়েছি, আর আজকে পাড়ার ভিতর দিয়ে যাচ্ছি। এই রাস্তাটাও তোমাদের দেখিয়েছি এর আগেও তোমাদের দাদার সঙ্গে যখন বেরিয়েছি তখন এই রাস্তাটা দেখিয়েছি। এই যে দেখো, এই যে ট্রলি ব্যাগটা আছে না, এই ট্রলি ব্যাগটা সাইড দিয়ে একটুখানি খুলে গেছে। তা ওইটা যদি দোকানে গিয়ে যদি কিছু করা যায় তাহলে ওই জন্য নিয়ে যাওয়া হচ্ছে আর কি। এই যে দেখেছো, কোয়েল আগে আগে যাচ্ছে, আমি পিছে পিছে আছি। আর একটু ভিডিও করার জন্যই আরও পিছে পিছে আছি। তা আমি পাড়ার ভিতর দিয়ে উঠে আর একটা রাস্তায় উঠে পড়েছি, চলে এসেছি দেখো ব্যাগের দোকানে। ব্যাগ সারাতে এসে তিনটে ব্যাগ কিনলাম। তিনটে ব্যাগ কিনে নিয়ে ঘরে যাচ্ছি। একটা হচ্ছে নাতনির জন্য স্কুল ব্যাগ, স্কুলে ভর্তি হয়নি কিন্তু তার আগে প্রিপারেশান নিয়ে নিয়েছি। তাই যে আবার এদিকে নাতনির বিয়ে বাড়ি পড়েছে বলে কথা, তাতে সাজুগুজু তো করতেই হবে। সাজুগুজু করার জন্য কিছু ওর ও হেয়ার বেল্ট এত পছন্দ করে, আর নতুন নতুন হেয়ার বেল্টও লাগে, ওই জন্য ওর মাকে বললাম হেয়ার বেল্ট নাও, বলে হেয়ার বেল্ট নিল, চুড়ি নিল। নিয়ে দেখো আবার কুল খাবার বায়না হয়েছে, আবার কুল কিনতে গেছে ওখানে ওর মা। আর এদিকে দেখো এই মাছের বাজারটাই একটুক্ষুনি দেখিয়ে দিলাম। আরও বাজার পুরো অনেক বড়, কিন্তু এখন তো দুপুর হয়ে গেছে, এখন আর কত আর থাকবে তাই না। তার মধ্যে খিদে প্রচণ্ড পরিমাণে পেয়ে গেছে। আগের দিন শুক্রবার থেকে আমি তো না খাওয়া, ওই জন্য এত জোর খিদে পেয়ে গেছে। কোয়েলকে বলছে তুমি কিছু নাও তো, বলে ও চপ নিয়েছে। আমি খাই না কিন্তু শনিবারে, কিন্তু কিছু পেটের জ্বালায় আজকে আমি আবার রাস্তাতেও কোনো দিন খাই না, কিন্তু আজকে আমি রাস্তাতেই হেঁটে হেঁটে খাচ্ছি চপ, এত জোরেই খিদে পেয়ে গেছে। ঘরে চলে আসলাম, দেখো বেসন নিয়ে বসেছি এখন, ধনে পাতার বড়া পকোড়া হবে, তারপরে বেগুনি ভাজা হবে। আর আজকে কি রান্না করেছি দেখো, বেগুন পোড়া, লাল শাক ভাজা, বেগুন ভাত, বেগুন পোড়াটা মাখা হবে, আর এদিকে টক ডাল, আলু ভাতে। এই রকম আলু ভাতে টকের ডালের সঙ্গে না হলে মানায় না। তা আমি চলে এসেছি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে তোমাদের বললাম। তোমাদের দাদা ভাইয়ের এখনও পর্যন্ত আসার পাত্তা নেই। কোয়েল কে আমি বললাম আমি খেয়ে নিচ্ছি, কোয়েল বলে আমিও খেয়ে নেবো, আমারও খিদে পেয়েছে। মেয়ের খাবার আর কোয়েলের খাবার কোয়েল নিয়ে উপরে চলে গেছে, আমি এখানে নিয়ে বসে পড়েছি। তোমাদের দাদাভাই আসলে পরে তোমাদের দাদাভাইকে আমি খেতে দেবো পরে। তা দেখো সন্ধেবেলায় এসছি, গোপাল সেবা দিয়েছি। গোপাল কে আজকে কি সেবাই দিয়েছি জানো, ওই যে কুল এনেছিলাম না কিনে, সেই কুল দেয়া হয়েছে আজকে গোপালকে সেবাতে, কুল দিয়েছি। তা আবার সন্ধেবেলায় এসছি বন্ধুরা, সন্ধেবেলা গোপালকে সেবা টেবা দিয়ে তারপরে খিদে পেয়েছে, সন্ধেবেলা চা খেয়েছি, তারপরে আলুর ভাতে মাখা ছিল সকালবেলা দেখেছিলে, সেটা দিয়ে আলুর পরোটা বানিয়ে খেয়ে নিলাম। তা বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার।